আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি হচ্ছে শাক রান্না করব ছোট মাছ দিয়ে। এটা হচ্ছে একদম আমার হাতে লাগানো, আমি সবজি গাছ লাগিয়েছি, সেগুলো শাক উঠিয়ে নিয়েছি। আর দুই তিনটা প্রকারের শাক এখানে আছে, আমি মিক্স করে কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে ছোট মাছ দিয়ে রান্না করব। মানে আমি খুবই এক্সাইটেড থাকি যেদিন হচ্ছে এই গাছের সবজিগুলো দিয়ে আমি রান্না করি। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। আর ছোটো মাছ রান্নাতে অবশ্যই যেটা মানে বেশি লাগে সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আর তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় বড় মাছের তুলনায়, আর ছোটো মাছে একটু তেল বেশি লাগে। তো আমি একে একে মরিচ কাটা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো আর সজের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কোনো আমি এক্সট্রা মরিচের গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে যেহেতু ফ্রাই প্যানে নিয়েছি, তেলটা কিন্তু একদম অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু পরিমাণ মতোই আমি তেলটা দিয়ে নিয়েছি। তো এখন তেলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এটাকে কিন্তু সুন্দর করে মেখে নিব। আর আমি এটা মাখিয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে। একদম সুন্দর করে মরিচগুলো একদম এমনভাবে দিয়ে যাতে ঝালটা একদম অনেক বেশি হয়, ওইভাবে করে আমি কিন্তু একদম কচলে কচলে এটাকে মাখিয়ে নিই। তো সেই কাজটাই করছি। এখন আমি এটাকে হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে মাখিয়ে দিলে কিন্তু খাবারের টেস্ট এবং কি অনেক ভালো লাগে রান্নাটা। তো আমি মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে মাছগুলো মশলার সাথে সুন্দর করে একদম মিক্স করে নিব। সুন্দর করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে উপরে থেকে শাকগুলো দিয়ে শাকগুলো ভালো করে এটার সাথে একটু মানে মিক্স করে দিব। তো আমি শাকগুলোকে একটু মিক্স করে দিচ্ছি যাতে সুন্দরভাবে এক জায়গায় মাছগুলো যদি থাকে কেমন হয়ে যাবে, এই জন্য সমস্তটা সুন্দর করে আমি একটু মিক্স করে দিচ্ছি, শাকগুলো যেন সুন্দরভাবে মিক্স হয়। তো এভাবে করে আমি দেখো এভাবে করে মেখে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি হালকা একটু পানি দিব, যেহেতু এখানে হচ্ছে শাকের পরিমাণ তেমন বেশি না, সুতরাং পানি আমার খুবই অল্প পানি দিলে এখানে হয়ে যাবে। এই তো দেখো আমার মাখা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি হচ্ছে জাল করব। আর হচ্ছে এটাকে মানে খুব বেশি পানি অবশ্যই দেওয়া যাবে না, এখানে খুবই অল্প পরিমাণে এক কাপের একটু বেশি পানি দিলে কিন্তু প্রায় হয়ে যাবে, কারণ শাক থেকে কিন্তু একটা পানি আসে। তো দেখো এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি এবং কি দেখো পানি কিন্তু আমি যা দিয়েছি শাক থেকেও একটু বের হয়েছে, সব মিলায়ে হচ্ছে এটা হয়ে গিয়েছে। দেখো এখন একদম আমি পানি যাতে একটুও না থাকে এইভাবে করে আমি রান্না করে নিব। তো এখন আমি হচ্ছে একদম নিচে যেন পানি না থাকে এভাবে রান্না করে নিয়ে নামিয়ে নিব। তো এই তো নামিয়ে নিয়েছি। এত সুন্দর।